রোজার শেষে চাঁদ উঠেছে ঈদের খুশি নিয়ে, ভেদাভেদ মিটবে আজ ভালোবাসা দিয়ে। রোজার শেষে চাঁদ উঠেছে ঈদের খুশি নিয়ে, ভেদাভেদ মিটবে আজ ভালোবাসা দিয়ে। মমিন হৃদয় বাজে খুশি রয় ধুমাধুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ফজর শেষে গোসল সেরে যাব ঈদগাহে, ভালো পোশাক পরে আতর মাখবো সারা গায়ে। ফজর শেষে গোসল সেরে যাব ঈদগাহে, ভালো পোশাক পরে আতর মাখবো সারা গায়ে। নামাজ শেষে সালাম দিয়ে কোলাকুলি করে ভালোবাসায় হারিয়ে যাব আজকে এই দিনে। মুমিন হৃদয় বাজে খুশি রয় ধুমাধুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদের খুশি ঘুচুক সবার মুমিনের প্রাণে, গরিব ধনীর ফুটবে হাসি আজকে মহাদিনে। ঈদের খুশি ঘুচুক সবার মুমিনের প্রাণে, গরিব ধনীর ফুটবে হাসি আজকে মহাদিনে। মুমিন হৃদয় বাজে খুশি রয় ধুমাধুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।